এই জন্য রব্বে কারীম বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আল্লাহর পয়গম্বর, আপনি ওয়াজ করুন, নসিহাত পেশ করুন, স্মরণ করাইয়া দিন। কেন নসিহাত পেশ করবেন, কেন ওয়াজ করবেন? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয়ই ওয়াজ নসিহাতে মুমিনদের ফায়দা রয়েছে। ওয়াজ নসিহাত এটা মুমিনের কাজে আসবে, উপকারে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 58 নং আয়াতে কারিমার মধ্যে দুইটা ওয়াজ রব্বে কারীম এই উম্মতি মুহাম্মাদের জন্য করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম। রব্বে কারীম বলেন, নিশ্চয়ই তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ প্রদান করিতেছেন, আদেশ প্রদান করিতেছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাহ, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রব্বে করিম তোমাদেরকে আদেশ করেছেন, তোমরা তোমাদের আমানতের হেফাজত করবে, আমানত রক্ষা করবে। আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আর এই আমানতকে তার পরিবার পরিজনের কাছে তুমি ফিরাইয়া দিবে। এক নম্বর ওয়াজ আল্লাহ তাআলা করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ কি করেন? ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। রব্বে কারীম বলেন, যখন তোমরা মানুষের মাঝে বিচার কার্য পরিচালনা করবে, কোনো বিষয়ের ফয়সালা দিবে, তবে ইনসাফের সহিত বিচার কার্য পরিচালনা করবে, ইনসাফের সহিত ফয়সালা প্রদান করবে। ওয়াইদা হাকামতুম আন তাহকুমু, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ। দুইটা ওয়াজ রব্বে কারীম করার পরে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াইযুকুম বিহ, ইন্নাল্লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াজটা করিতেছেন এটা কতই না উত্তম ওয়াজ, কতই না সুন্দর ওয়াজ। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ। এরপর রব্বে কারীম বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, যিনি সব কিছু শোনেন, যিনি সব কিছু দেখেন। আল্লাহ যে ওয়াজ করলেন ওই ওয়াজ অনুযায়ী তুমি আমল করো কিনা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওয়াজ তুমি শ্রবণ করো কিনা, এই ওয়াজের আলোচনা করো কিনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন শোনেন। তাহলে দুইটা ওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করলেন। এক নম্বর ওয়াজ, যে আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের কাছে যে গচ্ছিত আমানত আছে এটা তার পরিবার পরিজনের কাছে ফিরাইয়া দিবে যথাসময়। এই ওয়াজটা আমার আল্লাহ করলেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের ব্যাপারে ওয়াজ করেছেন। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তির আমানতদারিতা নাই তার ঈমান নাই। জোরে বলেন না নাউযুবিল্লাহ। যার আমানতদারি নাই তার ঈমান নাই। কথাটা কে বলেছেন? আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। অপর হাদিসের মধ্যে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, সহিহ মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি চারটা বিষয় যদি অর্জন করতে পারো, দুনিয়ার সব কিছু যদি তোমার হারায় যায় অসুবিধা নাই, তার থেকে তোমার এই চারটা বিষয় অর্জন করা দুনিয়ার সমস্ত সম্পদ থেকে অনেক উত্তম। দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে তুমি অনেক বেশি কিছু পেয়ে গেলে। তাহলে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে একটা মেসেজ দিতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি এই চারটা আমল করতে পারো, চারটা বিষয় অর্জন করতে পারো, তুমি দুনিয়ার সব কিছু হারায় ফেলাইছো, কোনো অসুবিধা নাই, কিন্তু এই চারটা সম্পদ তোমার অর্জন হয়ে গেছে, তুমি দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর, হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিফযু আমানাতিন। এক নম্বর সম্পদ হলো তোমার, তুমি আমানতদার হবে, আমানতের হেফাজত করবে। হিফযু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন, এবং তুমি যা কথা বলবে এটা হলো তুমি সত্য কথা বলবে, মিথ্যা কথা কখনো বলবে না। সর্বদা তুমি মিথ্যা কথা ছেড়ে দিবে, তুমি সর্বদা সত্য কথা বলার চেষ্টা করবে। অপর হাদিসের মধ্যে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের আলামত হলো চারটি, মুনাফিকের আলামত হলো তিনটি। আয়াতুল মুনাফিকি সালাসুন। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে তো এই ওয়াদা ভঙ্গ করে, ওয়াদার বরখেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত দেওয়া হয়, যখন আমানতদারি হিসাবে নিজেকে তিনি উপস্থাপন করে তো আমানতের খেয়ানত করে। ওয়াইদা তুমিনা খানা, যখন সে আমানতদার হয় তো আমানতের খেয়ানত করে। অপর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা আলামত নিদর্শনের, মুনাফিকের নিদর্শন বর্ণনা করার পরে আর একটা বৃদ্ধি করে বলেন, ওয়াইদা খাসামা ফাহাদ্দাসা, যখন সে ঝগড়া করে, ওয়াইদা খাসামা ফাজারা, ওয়াইদা খাসামা ফাজারা, যখন সে ঝগড়া করে, কারোর সঙ্গে বিবাদ করে, তখন সে গালমন্দ করে, অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। তাহলে মুনাফিকের চারটা আলামত আমরা পাইলাম দুই হাদিস থেকে। এক নম্বর আলামত কি, নিদর্শন কি মুনাফিক চিনার? যখন সে কথা বলে তো মিথ্যা কথা বলে। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। দ্বিতীয় আলামত কি? ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে তো এই ওয়াদা ভঙ্গ করে। তৃতীয় আলামত কি? ওয়া ইযা তুমিনা খানা, যখন সে আমানতদারি দার হয় তো সে তার আমানত ভেঙে ফেলে, আমানত রক্ষা করতে পারে না, আমানতের খেয়ানত করে। অপর হাদিসের মধ্যে এই তিন আলামতের সাথে যোগ করে আরেকটা আলামত বৃদ্ধি করে আল্লাহ নবী বলেন, ওয়াইদা খাসামা ফাজারা, যখন সে ঝগড়া করে, কারোর সঙ্গে বিবাদ করে, তখন সে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, মানুষকে গালমন্দ করে। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা আলামত মুনাফিকের মধ্যে আছে। তাহলে মুনাফিক চেনার এই চারটা আলামত, এই চার আলামত দেখলে আপনারা মুনাফিককে চিনতে পারবেন, যার মধ্যে এই চারটা গুণ রয়েছে, যার মধ্যে এই চারটা দোষ রয়েছে, তাকে দেখলে বুঝতে পারবেন যে এই লোকটা মুনাফিক। কে বলেছেন? আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদের ওই হাদিসের মধ্যে চলে যায়। ওখানে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তোমার এই চারটা বিষয় অর্জন হয়ে যায়, তাহলে দুনিয়ার সব কিছু যদি তোমার থেকে হাতছাড়া হয়ে যায় কোনো অসুবিধা নাই, তোমার এই চারটা গুণ দুনিয়ার সমস্ত সম্পদের থেকেও বেশি দামি। তাহলে এক নম্বর কি? হিফজু আমানাতিন, আমানতের হেফাজত করবে। ওয়াসিদকু হাদিসিন, কথা বলবে তো সত্য কথা বলবে, এটা হচ্ছে দ্বিতীয় গুণ। তৃতীয় গুণটা হচ্ছে ওয়া হুসনু খলিকাতিন, কথা ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উত্তম চরিত্রের অধিকারী হবে। তৃতীয় গুণ মুমিনের তৃতীয় গুণ, সফল কাম মুমিনের তৃতীয় গুণ হচ্ছে যে সে উত্তম আখলাকওয়ালা হবে, উত্তম চরিত্রের অধিকারী হবে। চতুর্থ গুণ হলো ইফফাতু তু'মাতিন, খাবার খাবে তো হালাল খাবার খাবে। তাহলে দেখেন ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করেছেন দুইটা, আর এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন চারটা। এক নাম্বার, যে আমানতের হেফাজত করবে, আমানত রক্ষা করবে। দুই নম্বর, সত্য কথা বলবে। তিন নম্বর হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী হবে। চার নম্বর হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করবে। এই চারটা গুণ তুমি অর্জন করবে। ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ওয়াজ করেছেন। একটা হলো আমানত তার পরিবার পরিজনের কাছে ফিরাইয়া দিবে, আর একটা ওয়াজ হলো কারো মাঝে যদি বিচারের ফৈসালা করো তো সঠিক ইনসাফের সহিত বিচার কার্য পরিচালনা করবে। আমানত এমন একটা বিষয়, এইটাকে তো আমরা কিছুই মনে করি না। একজন আমার সঙ্গে কথা বলতেছে, কথা বলার সময় যদি এদিক ওদিকে তাকায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা হাদ্দাসার রাজুলু, যখন কোনো ব্যক্তি কারো কাছ সাথে কথা বলে, ইদা হাদ্দাসার রাজুলু বিল হাদিসি সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন, সে কথা বলার সময় যদি এদিক ওদিকে তাকায়, মনে করেন যে আমি আপনার সঙ্গে কথা বলতেছি, আপনাদের কারোর সঙ্গে, তো আমি কথা বলার মাঝে মাঝে আমি এদিকে তাকাইতেছি ওদিকে তাকাইতেছি, কেউ দেখে কিনা কেউ শোনে কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কত দরদি নবী, হাদিস থেকে বোঝা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কেউ এরকম তাকাতাকি করে কারোর সঙ্গে কথা বলার সময়, তাকে বলতে হবে না যে ভাই তোমার কাছে এই কথাটা আমি আমানত রাখলাম, কারো কাছে প্রকাশ করবে না। ওই আল্লাহর গোলামটা যখন তোমার সঙ্গে কথা বলবে, কথা বলার সময় যখন এদিক ওদিকে তাকাবে, তখন এইটা তোমার কাছে অটো আমানত হয়ে যাবে। এই কথা তুমি কারো কাছে বলতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন কেউ তোমার সঙ্গে কথা বলে, তো কথা বলার সময় যদি দেখো যে এদিক ওদিকে তাকায়, তার তাকানোর ভাব দেখে মনে হয় যে সে এরকম ভাবে কথাটা বলতেছে যে কেউ শুনে ফেলে কিনা, কেউ দেখে ফেলে কিনা, তাহলে বুঝবে এই কথাটা তোমাকে আমানত হিসেবে বলেছেন, এই জন্য তুমি এই কথা কারো কাছে ছাড়বে না, এটা নিজের পেটের মধ্যেই হজম করে ফেলবে। আমাদের অভ্যাস তো, আর যদি বলে যে ভাই এই কথাটা তোমার কাছে বললাম, এটা আর কারো কাছে বইল না, তাহলে হইছে। এইটা ওই আল্লাহর বান্দার না বলা পর্যন্ত ওর পেটের ভাত হজম হবে না, পেটের মধ্যে গুটোমুটো গুটোমুটো করতে থাকবে, কখন বলবে কখন বলবে কার কাছে বলবে।
এই সিফাতটা মহিলাদের মাঝে বেশি রয়েছে। খালি বইলে দেখেন যে এই কথাটা গোপনভাবে তোমার কাছে বললাম, এটা আর কারো কাছে বলবে না, চাই সে মা হোক, চাই সে নিজের আপন স্ত্রী হোক। তো এই কথা যখন বলে দিবেন তখন সে অন্তত পক্ষে কম পক্ষে তিনজনের কাছে বলবে, আর তিনজনকে সে একই নসিহত করবে যে এটা তোমাকে বললাম, আর কাউকে বলবে না। জোরে বলেন ঠিক কিনা? এই তিনজনের থেকে এক কান, দুই কান, তিন কান এইভাবে পৌঁছাইতে পৌঁছাইতে পুরা পাড়া মহল্লা গ্রাম শুদ্ধ থানা শুদ্ধ সকলেই জানে। এটা খুব ভয়ঙ্কর জিনিস, আমানত রক্ষা করা। আল্লাহ নবী বলেন যে লা ঈমান লিমান লা আমানাতা লাহ, তো যার আমানতদারিতা নাই তার ঈমান নেই। যারা বলেন না, নাউযুবিল্লাহ। আমরা তো মনে করি আমার কাছে যদি কেউ সম্পদ গচ্ছিত রাখে এটাই বুঝি আমানত, যথাসময়ে এই সম্পদের হেফাজত করে তার কাছে ফিরিয়ে দিতে হবে, এটা আমানত। না না, এটা শুধু এইটা আমানত না, আরও অনেক বিষয় আমানত রয়েছে। আপনি পর্দা করলেন না, এই চোখ দিয়ে পরনারী দেখলেন, এইটাও আপনি আমানতের খেয়ানত করলেন। আপনি চাকরিজীবী, অফিসে চাকরি করেন, আপনি কোনো ওজোর ব্যতীত, একটা তো অসুস্থতা রয়েছে, গাড়িতে জ্যাম রয়েছে, সময় মতো উপস্থিত হতে পারেন না, সেইটা ভিন্ন বিষয়। আপনি অসুস্থ আসতে পারেন না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি ইচ্ছা করেই অফিসে আসেন না, আপনি ইচ্ছা করেই এরকমভাবে আপনার ডিউটি ঠিকমতো পালন করেন না, এটা আপনি আমানতের খেয়ানত করলেন। কিয়ামতের ময়দানে এই আল্লাহ তাআলার কাছে আপনাকে এর জবাবদিহিতা করতে হবে। আপনাকে ছুটি দিয়েছে নামাজের জন্য, মালিক বড় দিনদার, সে নিজেও নামাজ পড়ে অন্যকে নামাজের সুযোগ করে দেয়। কথার কথা, আসরের নামাজের সময় দিয়েছেন, অজু করতে আর নামাজ পড়তে আপনার 15 মিনিট সময় লাগে, এখানে না হয় আরও 5 মিনিট বাড়ায় নেন, 20 মিনিট লাগলো। আপনি 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় ব্যয় করে আপনার অফিসে গেলেন, এটা আপনি আপনার মালিকের আমানতের খেয়ানত করলেন। আমানত এটা খুব ভয়ঙ্কর জিনিস। আবার কিছু মালিক রয়েছে জালেম, সে নামাজ পড়ার সুযোগ দেয় না, নিজে তো কখনো পশ্চিম দিকে আষাঢ়ও খায় না, নামাজ পড়া তো দূরের কথা, কর্মচারী কেউ নামাজের জন্য, কেউ যদি নামাজি হয়, নামাজ পড়ার যদি ছুটি চায় তাহলে তাকে গালমন্দ করে, অকথ্য ভাষায় কথাবার্তা বলে, সে কিয়ামতের ময়দানে জালেম হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাব্যস্ত হবে।
বাড়িতে আপনি কর্তা রয়েছেন, আপনার ছেলে সন্তান, বিবি বাল বাচ্চা, এগুলোকে দিন শিক্ষা দেওয়া এটা আপনার জন্য জরুরি। আপনি যদি তাদেরকে দিন শিক্ষা না দেন তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন। এই জন্য হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল, প্রত্যেকটা ব্যক্তিকেই তার দায়িত্ব হিসেবে জিজ্ঞাসা করা হবে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আমানতদার ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়তি পাওয়ার আগে, নবী হওয়ার আগে তার বিশেষ দুইটা উপাধি ছিল। একটা হচ্ছে আমিন আর একটা হচ্ছে সিদ্দিক, বিশ্বস্ত এবং সত্যবাদী। যারা বলেন না সুবহানাল্লাহ। কাফের মুশরিক এটা স্বীকার করত যে তিনি হচ্ছেন আল আমিন তথা বিশ্বস্ত মানুষ, আর তিনি হচ্ছেন সাদেক বা সিদ্দিক, তিনি হচ্ছেন সত্যবাদী। যারা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কাফের মুশরিক তারা তাদের ধন সম্পদ এটা নিজেদের ভাই, বাপ, পিতামাতা, চাচা এদের কাছে তিনি এরকমভাবে এটা জমা রাখার জন্য তিনি যতটা নিরাপদ বোধ না করতেন তার থেকে তিন গুণ বেশি নিরাপত্তা বোধ করতেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কবে? নবীর নবুয়তি লাভ করার আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তি লাভ করলেন, যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কুরাইশ কাফেররা, মক্কার সমস্ত কাফেররা সংঘবদ্ধ হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতে শুরু করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার জন্য নির্দেশ প্রদান করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের আধারে মক্কা ত্যাগ করে মদিনায় যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর থেকে বের হওয়ার পূর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন। ডাকার পরে তাকে বললেন, ও আলী শোনো, মক্কার কাফের মুশরিকদের আমানত আমার কাছে গচ্ছিত রয়েছে, আমি এখন চলে যাব। আমি যদি চলে যাই তাহলে তারা আমাকে আমানতের খেয়ানতদার মনে করবে, এই জন্য আমি এই সম্পদগুলো সঙ্গে করে নিয়ে যাইতে পারবো না। তোমাকে আমি বুঝাই দিয়ে যাইতেছি, তুমি যার যার আমানত তার তার কাছে ফিরিয়ে দিয়ে তুমি মদিনায় চলে আসবে। সুবহানাল্লাহ।
কত আমানতদার ছিলেন আমার নবী, চিন্তা করেন। এখন মনে করেন কি আমি আর আপনি যদি হইতাম, আমাকে আর আপনাকে যদি জন্মস্থান থেকে যদি কেউ বিতাড়িত করে দেয়, ধরেন আমাকে আপনাকে মারার হুমকি দিচ্ছে, তা আপনি এই এলাকা ছেড়ে চলে যাবেন। এখন যারা আপনাকে হুমকি ধমকি দিচ্ছে তাদের গচ্ছিত সম্পদ আপনার কাছে জমা রয়েছে, স্বর্ণের অলংকার হোক, টাকা পয়সা হোক, তাহলে আমি আর আপনি কি করতাম? আমি আর আপনি মনে করতাম যে আমাকে যেহেতু অত্যাচার করা হয়েছে, আমি আমার জন্মস্থানে থাকতে পারতেছি না, তো তোদের এই সম্পদও তোদের কাছে ফিরাইয়া দেবো না, এগুলো নিয়েই ভেগে যাব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করেছেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মভূমি ত্যাগ করা সত্ত্বেও তিনি এই আমানত, যার যার আমানত তার তার কাছে পৌঁছানোর জন্য রেখে গিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত আদর্শবান নবী। এটা তো হলো আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান সাহাবী, বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খেলাফতের মসনদে আসীন হয়েছেন। তাকে সকলে যখন খলিফার দায়িত্ব প্রদান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি এই খেলাফতের দায়িত্ব গ্রহণ করি তাহলে আমি আমার সংসার চালাইতে পারবো না, আমার ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিতে হবে। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ হলো, আমাকে 2-4 ঘন্টা সময় দিতে হবে, যেই সময়ের মধ্যে আমি ব্যবসা বাণিজ্য করে আমি রাষ্ট্রকে পরিচালনা করতে পারি আর আমার পরিবার পরিজনের ভরণ পোষণের দায়িত্বভার গ্রহণ করতে পারি। সুবহানাল্লাহ। দেখেন, প্রধান খলিফা, প্রধান বাদশা হওয়ার পরেও সে কি করতেছে যে আমাকে একটু সময় দিতে হবে যাতে আমি ব্যবসা বাণিজ্য করে আমার সংসার চালাইতে পারি। যখন একের পর এক রাজ্য দখল হইতেছিল, মুসলমানদের আন্ডারে আসতেছিল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যস্ততা বেড়ে যায়। এজন্য সকলে মিলে ঠিক করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভাতা প্রদান করা হবে, রাষ্ট্র থেকে তাকে এরকম রাষ্ট্রীয় কোষাগার থেকে তাকে বেতন দেওয়া হবে, ভাতা দেওয়া হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে মাসে মাসের ভাতা মাসে দিবে না, কারণ আমার এরকম অর্থ সম্পদ জমা নাই যে আমি ওইখান থেকে আমার সংসারের পিছনে খরচ করব। আমাকে দৈনিকের হিসাব আমাকে দৈনিক দিয়ে দিবি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৈনিকের ভাতা দৈনিক প্রদান করা হতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ওনার একদিন মনে চাইল যে একটু মিষ্টান্ন খাবেন, একটু পায়াস বা ফিন্নি খাবেন।
তো কোন জায়গা থেকে খাবেন? যদি মিষ্টি মিষ্টান্ন পায়াস অথবা ফিন্নি খাইতে যান তাহলে বাজার করা হবে না, আর যদি বাজার করেন তো এগুলা খাওয়া হবে না। তো উনি প্রতিদিন একটু একটু করে বাজারের থেকে একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে জমা করতে থাকলেন। আমাদের মা বোনেরা করে, যখন আর্থিক অবস্থা দুর্বল থাকে তো প্রতিদিনের বাজার থেকে কিছু কিছু অংশ তারা জমায়, যাতে করে কোনো একটা সময় যদি ঠেকে যায় তাহলে চলতে পারে। এইভাবে জমিয়ে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি পায়াস রান্না করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকে হাজার রকমের জিজ্ঞাসা করলেন, এই পায়াস কোন জায়গা থেকে আনলে, কোথায় টাকা পেলে, অর্থ কোথায় পেলে, কে দিয়েছে, যাচাই করে। কিন্তু আমরা এমন পুরুষ, আমরা যাচাই করি না, খাবার সামনে আসলেই খেয়ে ফেলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, শোনেন, আমি আমার বাজারের থেকে অল্প অল্প করে বাঁচিয়ে তারপরে এটা জমা করছি, সেই টাকা দিয়ে সেই পয়সা দিয়ে আমি পায়াস রান্না করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজ দরবারে চলে যান। রাজ দরবারে যাওয়ার পরে রাজ্য পরিষদকে ডেকে বলেন, শোনো, তোমরা আমার জন্য যে ভাতা নির্ধারণ করেছিলে, আমাকে আমার নির্ধারিত ভাতা থেকে এই পরিমাণ দৈনিক কমিয়ে দিবে, কারণ এইটা আমার প্রয়োজন নাই। যদি প্রয়োজন থাকতো তাহলে এটাও শেষ হয়ে যাইত। যেহেতু আমার স্ত্রী এর থেকে বাঁচিয়ে সে পায়াস রান্না করতে পেরেছে, তাহলে এইটা বোঝা যাচ্ছে এইটার হাজত আমার নাই, এটা অতিরিক্ত হিসেবে আমার সংসারের খরচের জন্য দেওয়া হইতেছে, এইটা তোমরা ফিরিয়ে নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় আমানতদার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাজ দরবারে কাজ করতেছিলেন। হঠাৎ করে একজন মেহমান আসেন। আসার পরে তাকে জিজ্ঞাসা করেন, কি জন্য এসেছো? বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার সঙ্গে কথা বলার জন্য এসেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমার সাথে আমার ব্যক্তিগত কাজে আসছো না রাষ্ট্রীয় কাজে আসছো? ওই লোকটা বলে যে আমি রাষ্ট্রীয় কাজে আসছি। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা নিভিয়ে দেন। যখন আপনার মেহমান সঙ্গে কথা বলবেন, যদি বাতিটা নিভিয়ে দেন তখন সে একটু আতঙ্ক বোধ করে, হঠাৎ করে বাতি নিভিয়ে দিল, কারণটা কি? আমাকে কি হত্যা করবে না মারধর দিবে, ব্যাপার কি? বিচলিত হইলেন। এরপরে মেহমান জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, বাতি নিভিয়ে দিলেন কেন, বুঝতে পারলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, এই যে বাতি জ্বালিয়ে আমি কাজ করতেছিলাম, এটা রাষ্ট্রীয় কাজ। আমি যদি এখন রাষ্ট্রীয় কাজ বন্ধ করে এই রাষ্ট্রীয় তৈল দ্বারা বাতি জ্বালিয়ে যদি তোমার সঙ্গে কথা বলি, তাহলে এইটা হবে আমানতের খেয়ানত, কারণ তুমি হচ্ছ আমার মেহমান, আমার ব্যক্তিগত কাজের জন্য আসছো। আমি খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবীর সাহাবী, এটা করতে পারি না যে আমার দ্বারা রাষ্ট্রের বিন্দুমাত্র ক্ষতি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য রব্বে কারিম আমাদেরকে দুইটা ওয়াজ করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমাদের কাছে যখন আমানত রাখা হবে, এই আমানত তার পরিবার পরিজনের কাছে যথাসময়ে ফিরিয়ে দিবে। ওয়া আন তাহকুমু বিল আদল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন তোমরা বিচার কার্য পরিচালনা করবে তো ইনসাফের সাথে বিচার কার্য পরিচালনা করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ আমাদেরকে প্রদান করলেন। তাহলে আমানত এটা রক্ষা করা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আমি আর আপনি যেন খেয়ানতদার না হয়ে যাই, আমি আর আপনি যেন মুনাফিক না হয়ে যাই, আমি আর আপনি যেন আমানতদার হয়ে যাই, আমার সমস্ত কাজকর্ম যেন আমানতের সহিত হইতে থাকে। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ, এই আমল করবো তো ইনশাআল্লাহ। শুনে রাখেন, এই মেম্বরটাও আমানত। এই মিম্বরে বসে ইনসাফের কথা বলতে হবে, হক কথা বলতে হবে। হয়তো আমাকে হত্যার হুমকি দিবে, কিন্তু এখানে বসে সত্য কথা মানুষের কাছে বলতে হবে, কোরআন এবং সুন্নাহর বিধান মানুষের কাছে প্রকাশ করতে হবে। এটা আমি খতিব হিসেবে আমার আমানত, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মনে করছো যে হত্যার হুমকি দিয়ে আমাকে যা তাক মনে করবে, এই জবানকে বন্ধ করে দিবে। এই জবান কোরআনের পক্ষে সর্ব অবস্থায় চলতেই থাকবে যতদিন আমার হায়াত থাকে ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, ইনসাফের পক্ষে, মুমিনের পক্ষে কথা বলেই যাব, কোনো কারো হুমকি ধুমকিকে ভয় পাবো না। জোরে বলেন ঠিক কিনা? আমাকে হত্যার হুমকি দাও, মনে করছো যে আমি একজন মুমিন, আমার জীবন তো আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছে, আমি তো বিক্রিত মাল, আমাকে শতবার হত্যা করবে, ইসলামের জন্য শতবার জীবন দেওয়ার জন্য তৈরি আছি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন এবং সুন্নাহর পক্ষে কথা বলবো। যে ব্যক্তি এই রাষ্ট্রের মধ্যে বসবাস করে এবং ধর্মীয় বিষয়ে যে এরকম নাক গলাইতে আসবে, তার নাককে কেটে ফেলা হবে। জোরে বলেন ঠিক কিনা? যে ব্যক্তি এরকম ভাবে মুমিনের জবান চিপে ধরতে চায়, গলা চিপে ধরতে চায়, তার হাতকে ভেঙে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভেবো না যে আমি একজন মুমিন খালেদ সাইফুল্লাহকে যদি তোমরা এই জমিনের মধ্যে শহীদ করে দাও, তো হাজারো লক্ষ খালেদ সাইফুল্লাহ এই জমিনের মধ্যে দাঁড়িয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলামী ঝান্ডা নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আমাদের অনেকে বলেছেন, হুজুর এই বিষয়ে কিছু বললেন না, বলে আর পারতেছি না। তো আমাকে কোনো হিন্দুদের পক্ষ থেকে উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন ইসকনের পক্ষ থেকে আমাকে হত্যার মারধরের হুমকি দিয়েছে।
তারা আমাদের কাছে এসে মাপ চেয়েছে। তারা বলেছে যে হুজুর, এটা যেন সামনে আর না বাড়ে, এরপরে যদি কেউ করে তাহলে তাকে আগে বাঁধবেন, তারপরে উত্তম মাধ্যম দিবেন। এখানে আমাদের হিন্দু ভাইয়েরা আছে, ওনারা যতদিন যাবত আছে ওনারা হয়তো বলতে পারবে না কোনোদিন যে কোনো মুসলমান তাদের ধর্মীয় কোনো অনুভূতিতে আঘাত করেছে, তাদের কোনো ধর্মীয় উপাসনালয়ে ইট ঢিল ছুঁড়েছে, ভাঙচুর করেছে, অথচ আমার মসজিদের নিচতলার জানালাগুলো ভেঙেছে। দুঃখের সহিত, আফসোসের সহিত বলতে হয়। এই জন্য এগুলা নিয়ে কেউ আর সামনে অগ্রসর হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিচার এবং ফয়সালা করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য যারা দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বসে ত্রাস মার্কা হয়, সন্ত্রাসী মার্কা হয়, জঙ্গিবাদ হয়, চাই সে মুসলমান হোক, চাই সে কাফের হোক, চাই সে যে ধর্মেরই হোক না কেন, যে ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতা কাজ করবে তার আমাকে বলতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? ইনসাফের কথা খতিব হিসেবে আমার বলা এবং দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই মিম্বরে যতদিন আছি ততদিন পর্যন্ত এই মিম্বরের আমানত রক্ষা করার তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন।